তার মাথায় লোহার হাতুড়ি দ্বারা আঘাত করা হয়, তখনই সে বুঝতে পারে যে সে জাহান্নামী। আর সে ব্যক্তি যদি ভালো হয়, জান্নাতি হয়, তখন সে মারা গেলে তার কবরে যখন তাকে রেখে আসা হয়, তখন দুইজন ফেরেশতা ভালো আকৃতিতে, সুন্দর আকৃতিতে তার নিকট এসে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা তাকে দেখানো হয় এবং বলা হয় যে এই ব্যক্তি সম্পর্কে তোমার পৃথিবীতে কি ধারণা ছিল। তখন সে ভালো মানুষ, সে নেককার মানুষ তখন বলতে থাকে যে আমি সাক্ষ্য দিচ্ছি ইনি হচ্ছেন আল্লাহর রসুল, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো এলাহ নাই, মাবুদ নাই, আর ইনি হচ্ছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তাকে সে মুনকার এবং নাকির বলেন যে আমরা পূর্বেই জানতাম যে তুমি এ কথা বলবে, এই যে দেখে নাও তোমার জাহান্নামে তোমার স্থান কেমন ছিল।